এবার রাওয়ালপিন্ডিতে টাইগারদের গর্জন শুনল পাকিস্তান। 10 উইকেটের বিশাল ব্যবধানে প্রথমবার পাকিস্তানের বিপক্ষে টেস্টে জয়ের স্বাদ পেল বাংলাদেশ। এটি প্রথম 10 উইকেটের টেস্টে বাংলাদেশের জয়। পাকিস্তান নবম প্রতিপক্ষ যাদের টেস্টে হারালো বাংলাদেশ। এখন আর শুধু বাকি রইল ভারত ও দক্ষিণ আফ্রিকা। দেশের বাইরে এটি সপ্তম জয় বাংলাদেশের। টস হেরে শুরুতে ব্যাট করতে নামে পাকিস্তান। 6 উইকেটে 448 রান তুলে ইনিংস ঘোষণা করে পাকিস্তান। প্রথম ইনিংসে 565 রান করে বাংলাদেশ সবকটি উইকেট হারিয়ে, তাতে 117 রানের লিড পায় বাংলাদেশ। নিজেদের দ্বিতীয় ইনিংসে 146 রানের বেশি করতে পারেনি স্বাগতিকরা। মাত্র 30 রানের লক্ষ্যে খেলতে নেমে কোনো উইকেট না হারিয়ে জয় পায় বাংলাদেশ। এর আগে পাকিস্তানের বিপক্ষে 13 টেস্টের মধ্যে 12 বারই হেরেছিল বাংলাদেশ। সেরা সাফল্য ছিল ড্র। অবশেষে ধরা দিয়েছে পাকিস্তানের বিপক্ষে অধরা সেই জয়।